রাহাত ছিল একটি গরিব পরিবারের ছেলে। তার বাবা ছোট একটি দোকান চালাতেন। সংসার চলত খুব কষ্টে। রাহাত সব সময় পড়াশোনার ফাঁকে মোবাইল হাতে নিয়ে ফ্রি ফায়ার খেলতে থাকত। মোবাইলটি পুরনো, ভাঙা আর ডায়মন্ড কেনার মতো অর্থ তার কাছে ছিল না। তার বন্ধুরা হাসত, তুই পর, তুই খেলা পারস না। রাহাত সেই অপমান চুপচাপ সহ্য করত। ভেতরে ভেতরে কষ্ট জমত। কখনো কখনো সে কল্পনা করত, যদি সে একদিন ডায়মন্ড কিনতে পারে, সবাইকে দেখাতে পারবে যে সে অসাধারণ। কিন্তু বাস্তবতা ছিল কঠিন, আশা ছিল ছোট। অন্যদিকে মাহি ছিল একাকী। ছোটবেলায় বাবাকে হারিয়েছিল, মা সংসারের সকল দায়ভার সামলাচ্ছিল। মাহিও ফ্রি ফায়ার খেলত, কিন্তু টপ আপ করার অর্থ ছিল না। বন্ধুরা তার উপর হাসত, তুই পর, তুই খেলা পারুস না। মাহির চোখে জল আসত, কিন্তু সে গেম ছাড়ত না, কারণ গেমই ছিল তার একমাত্র আনন্দ। প্রতিদিন স্কুল থেকে ফিরে বইয়ের মধ্যে হাত দিয়ে পড়াশোনা করলেও তার মন যেত মোবাইলের স্ক্রিনে, যেখানে সে নিজেকে সবসময় জয়ী ভাবতে পারত। একদিন ভাগ্যের খেলা হলো। রাহাত এবং মাহি একই টিমে পড়ল। প্রথমে তারা শুধু টিমমেট হিসাবে থাকল, কিন্তু ধীরে ধীরে আলাপ জমল। তারা বুঝল দুজনের কষ্ট একরকম, স্বপ্নও একই। ধীরে ধীরে বন্ধুত্ব জন্মালো, আর বন্ধুত্বের মাঝেই লুকিয়ে থাকল ভালোবাসার ছোট ছোট সঞ্চার। রাহাত বলল, আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না। মাহি হেসে বলল, আমিও পারি না, হয়তো এই জন্যে আমরা একে অপরকে বুঝি। তাদের কথায় একটি শান্তি, বোঝাপড়া এবং সমর্থনের শক্তি ফুটে উঠল। সমাজ তাদের সহজে মেনে নিল না। অনেকে বলল, এই ছেলেটা কিছুই পারে না, সংসার চালাবে কিভাবে? তাদের সম্পর্ক নিয়ে হাসাহাসি হলো, অনেক বাধা এলো, তবুও তারা হাল ছাড়ল না। তারা একে অপরকে ধরে রাখল, একে অপরের পাশে থাকল। অবশেষে তারা বিয়ে করল, ছোট্ট ঘরে, অল্প কিছু মানুষের উপস্থিতিতে। বিয়ের দিন তারা একে অপরের হাত ধরে দাঁড়ালো, সব কষ্ট ভুলে শুধু সুখ দেখল। বিয়ের পর জীবন শুরু হলো নতুনভাবে। রাহাত দোকানে কাজ শুরু করল, মাহি টিউশনি করল। টাকা ছিল কম, কষ্ট ছিল বেশি। কখনো খাওয়ার অভাব, কখনো মোবাইল ভেঙে খেলা বন্ধ হয়ে যেত। তবুও তারা একে অপরের হাত ছাড়েনি। তাদের কাছে সবচেয়ে বড় সুখ ছিল একসাথে থাকা এবং একে অপরকে বোঝা। তাদের জীবন হয়তো বড়লোকের মতো সচ্ছল নয়, কিন্তু তারা সুখী, কারণ তারা একে অপরকে পেয়েছে।
মাহি বলল, জীবনটা ফ্রি ফায়ারের মতোই, অনেক কষ্ট, অনেক লড়াই, কিন্তু পাশে যদি আপনজন থাকে হার মানতে হয় না। রাহাত হেসে বলল, যে যুদ্ধে আমরা একসাথে আছি সেটা আমরা সব সময় জিতব। এভাবে তাদের গল্প চলতে থাকল। একটা ছোট্ট ঘর, কিছু ডায়মন্ড ছাড়া গেমের মধ্যে শুরু হওয়া বন্ধুত্ব ধীরে ধীরে বাস্তব জীবনে প্রেমে রূপান্তরিত। প্রতিটি দিন ছিল নতুন চ্যালেঞ্জ, নতুন সংগ্রাম। কখনো খারাপ খাওয়ার অভাব, কখনো মোবাইল ভেঙে খেলা বন্ধ হয়ে যেত। তবুও তারা একে অপরকে ধরে রাখল। একে অপরের পাশে থাকাই ছিল তাদের সবচেয়ে বড় সুখ। গেমের মতো জীবনও ছিল জয় পরাজয়, প্রতিকূলতা, অপ্রত্যাশিত বাঁক, কিন্তু রাহাত আর মাহি দেখালো যে সত্যিকারের ভালোবাসা থাকলে জীবনের যে কোনো যুদ্ধ জয় করা সম্ভব। তাদের গল্প মনে করিয়ে দেয়, কষ্ট যতই হোক, লড়াই যতই কঠিন হোক, পাশে যদি একজন থাকে যাকে আপনি বোঝেন, হার মানা মানেই নয়। এভাবে ধীরে ধীরে তাদের জীবন চলতে থাকে ছোট ছোট সুখে ভরা। গেমে হারার ব্যথা, বাস্তব জীবনের দুঃখ, সব মিলিয়ে তারা শক্তিশালী হয়ে উঠল। রাহাত আর মাহি দেখালো যে ভালোবাসা সব সময় জয়ী হয়, আর কষ্টের মধ্যেও সুখ খুঁজে পাওয়া সম্ভব।